আমেরিকাতে প্রবাসী বাংলাদেশিরা বইমেলা করতে যাচ্ছেন আমেরিকার ফিলাডেলফিয়া সিটিতে। ইতিমধ্যে প্রবাসী বাংলাদেশিরা জায়গাটি পরিদর্শন করার জন্য এসেছেন।
বাচ্চাদের এই যেটা আপনাকে কালকে বলা, না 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 ওই যে ওই যে ব্যালকনির যে জায়গাটা, মানে স্পেস জায়গাটা, এখানের মধ্যে কর্নারে একটা টি চা স্টল থাকবে, পানি থাকবে, যেটা এখান থেকে যে এটা আমি যে প্রস্তাবটা দিয়েছি ওইটা অভ্যর্থনার একটা টেবিল থাকবে।
ভিতরে বলতে পারি মেইন করিডোরে।
আমার বাংলাদেশ বলে একটা কর্নার থাকবে, যেখানে লোকজ থেকে শুরু করে নৌকা বইটা টইটা থেকে শুরু করে।
আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, আমেরিকাতে প্রবাসী বাংলাদেশিরা বইমেলা করতে যাচ্ছেন আমেরিকার ফিলাডেলফিয়া সিটিতে। দেখতে পাচ্ছেন এই যে সামনে জায়গা আছে, এখানেও বইয়ের স্টল বসতে পারে অথবা কাপড়ের স্টলগুলি বসানো হতে পারে। এছাড়া মাঝে রাস্তা দেখতে পাচ্ছেন, ডান দিকেও জায়গা আছে, এখানেও স্টল বসবে। সামনে দেখতে পাচ্ছেন আপনারা একটি যে ঘর রয়েছে, এই ঘরের ভিতরে কিন্তু করিডোরগুলি থাকবে। আমরা আপনাদেরকে ঘরের ভিতরে নিয়ে যাচ্ছি, আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি আপনারা দেখুন।
তো চলুন দেখি ভিতরে কি অবস্থা দেখা যায় পরবর্তীতে। এটা একটা আপনার প্রথম করিডোর, সেকেন্ড করিডোর হলো এটা। এটা একটা সুবিশাল রুম। এখানে আমরা আমাদের অনেক কিছু বাচ্চাদের প্রোগ্রামগুলো সহ অনেক কিছু প্রোগ্রাম আমরা এখানে করতে পারবো। এটা তো প্রায় বিশাল জায়গা এটা। তারপর দেখা যাচ্ছে একটা করিডোর, সেখান করিডোর দিয়ে আমরা হলে বাথরুম সহ অন্যান্য স্পেস আছে। আর আমি এখন যাচ্ছি মূল হল রুমটিতে। এখানে প্রায় তিনশো জনের বসার একটা জায়গা অ্যারেঞ্জমেন্ট সহ।
ফোরটিনে যাইতে পারে, ফোরটিনে গেলে এটা বেশি চিকন হয়ে যাবে। আমরা আশা করছি কি টুয়েলভ টুয়েলভ বাই এইট বা আরেকটু আর টুয়েলভ বাই এইটও নাকি টুয়েলভ সিক্স, তারপরে আমি মাটি ইয়েতে চলে আসবে, চেয়ারে যখন বসবে না এটা চেয়ারের নিচে চলে আসবে। হ্যাঁ, টুয়েলভ বাই সিক্স, হ্যাঁ, টুয়েলভ বাই সিক্স
আলমগীর ভাই, তাহলে এই সাইডে একটা ব্যানার লাগবে।
পিছনে ব্যাকরুম আছে একটা। এই জায়গাটা পরে একটু ভাবনা চিন্তা করে দেখা যায় যে দুইটা ইউনিট আমি মনে করি যে কোনো প্রয়োজন নেই।